এই মুহূর্তে আমাদের শহর প্রচুর বিশিষ্ট যারা শিল্পীরা রয়েছেন, নাচ গান কিংবা অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে তারা অংশগ্রহণ করে থাকে এই কার্নিভালে। আর এই কার্নিভালের মূল আকর্ষণই হয়ে ওঠে তারা। প্রত্যেক বছরের মতো এবছরও শহর শিলিগুড়ির কার্নিভাল আয়োজিত হচ্ছে। এয়ারভিউ মোড় চত্বর এই মুহূর্তে পুরোপুরি সেজে উঠেছে। শহরের এক কোনায় এয়ারভিউ মোড় চত্বরে পুলিশ প্রশাসন একেবারে তৎপর রয়েছে। পুলিশ প্রশাসনের তারা দায়িত্বে যারা যারা রয়েছেন তারা তাদের নিজের দায়িত্ব অনুযায়ী জায়গাতে তারা এই মুহূর্তে রয়েছেন। মহিলা বাহিনী থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার, সাদা পোশাকের পুলিশ সবাই কিন্তু এই মুহূর্তে রয়েছে। আরও একটি মঞ্চ এখানে কার্নিভালের এখানে তৈরি হয়েছে, সেখানেও একটি বিষয় রয়েছে, এখানেও কিন্তু অনেকেই বসে কার্নিভালের আনন্দ গ্রহণ করতে পারবেন। ঠিক তার পাশাপাশি এখানে যে মঞ্চ তৈরি হয়েছে, অর্থাৎ যেখানে আলপনা দেওয়া হয়েছে, যেই মঞ্চে এই পুরোপুরি কার্নিভালটি আয়োজিত হবে সেই মঞ্চের দিকেও আপনাদেরকে অবশ্যই অগ্রসর করাবো। পাশাপাশি শিলিগুড়ি পুর নিগমের তরফে যে দুর্গাপূজা কার্নিভালের জন্য যে বড় মঞ্চ, অর্থাৎ যেখানে বিশিষ্ট অতিথিরা, শহরের মেয়র, মহানাগরিক থেকে শুরু করে সকলে যারা উপবিষ্ট হবেন তারাও কিন্তু এখানে রয়েছেন। আর সব মিলিয়ে যদি বলা যায় এই মুহূর্তে সেই মঞ্চ, এবং এখনো কিন্তু মঞ্চে আলপনার যে প্রস্তুতি সেটা কিন্তু এখনো শেষ হয়নি, কারণ কোথাও না কোথাও বাদ সেধেছিল বৃষ্টি। আকাশের মুখ ভার রয়েছে, আকাশের মুখও কিন্তু ভার রয়েছে। তার পাশাপাশি সকলেই আমাদের বোধহয় জানা রয়েছে এবারের কার্নিভালের একটি বিষয় যেটা বৃষ্টি যে কোনো মুহূর্তে নামতে পারে, তবে তার জন্য কিন্তু প্রশাসনের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যাতে অতিথিরা গিয়ে বসতে পারেন বা যারা শিল্পীরা রয়েছেন তারা গিয়ে যাতে বসতে পারেন। সব মিলিয়ে শহর শিলিগুড়ির দুর্গাপূজার কার্নিভালের এই আয়োজন একেবারে পুরোপুরি প্রস্তুত সেজে, অর্থাৎ শহর সেজে পুরোপুরি প্রস্তুত হয়ে গিয়েছে। দুর্গাপূজা কার্নিভালে যারা শিল্পীরা অংশগ্রহণ করবে গানের বা অন্যান্য কিছুতে, তারাও ধীরে ধীরে কিন্তু মঞ্চে আসতে শুরু করেছে। সব মিলিয়ে এয়ারভিউ মোড় চত্বর যদি বলা যায় এই মুহূর্তে পুরোপুরি সেজে জমজমাট। তিন দিকে তিন দিকে কিন্তু স্টেজ করা হয়েছে যাতে কোনো রকম সমস্যা তৈরি না হয়, যারা আসবেন দেখবেন বা এই কার্নিভালের আনন্দ উপভোগ করবেন। এবং ঘড়ির কাঁটায় পৌনে চারটা বাজে এবং এখনো পর্যন্ত একটি বিষয় যে ট্রাফিক যে ব্যবস্থা রয়েছে সেটাও কিন্তু সুচারু রয়েছে, অর্থাৎ ট্রাফিকের কোনো সমস্যা এখন পর্যন্ত নেই, অর্থাৎ রুট ডাইভারশন এখনো পর্যন্ত হয়নি। কিছুক্ষণ পরে অর্থাৎ পাঁচটার সময় কার্নিভাল শুরু হওয়ার কথা এবং যেখানে বারোটি ক্লাব অংশগ্রহণ করবে সেই বারোটি ক্লাবের শোভাযাত্রা এই রাত দিয়ে এই পথ দিয়েই এগিয়ে যাবে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটের দিকে। তো সব মিলিয়ে কিন্তু সব দিকের রাস্তা প্রস্তুত রাখা হয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যে ট্রাফিকের পক্ষ থেকে একটি ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে ওপার দিয়ে, অর্থাৎ ওপাশ দিয়ে সাধারণ মানুষ চলাচল এখন করতে পারছেন এবং পরবর্তীতে যাতে স্বাভাবিকভাবেই প্রচুর মানুষের ভিড় জমে যায় এই কার্নিভালের দৃশ্যকে সাক্ষী করতে, মুঠোফোনে বন্দি করতে, নিজেরা সাক্ষী থাকতে। সব মিলিয়ে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটও প্রস্তুত রয়েছে এবং এয়ারভিউ মোড় চত্বরও কিন্তু পুরোপুরি প্রস্তুত রয়েছে আজকের এই কার্নিভালকে ঘিরে। আর এখান থেকে যদি আমরা একবার দেখি আমাদের কার্নিভালের চিত্র বা মূল মঞ্চের চিত্র, সেখানেও কিন্তু শিল্পীরা ধীরে ধীরে আসতে শুরু করেছে। তবে হ্যাঁ, একটু হলেও সকলের মনের মধ্যে একটা আশঙ্কা অবশ্যই রয়েছে, আর সেই আশঙ্কা হলো আকাশের মুখ কিন্তু যথেষ্ট ভার আছে এখনো। সকালেও বেশ খানিকক্ষণ বৃষ্টি হয়েছে। এখন আমরা বোধহয় সকলেই একটু হলেও চাইছি যে বৃষ্টিটা না হোক আর বিকেলবেলায় সুষ্ঠুভাবে যাতে এই পুরো অনুষ্ঠানটা সম্পন্ন করা যায়। কিন্তু এটা সম্পূর্ণটাই বরুণ দেবতার ওপরেই রয়েছে। তবে আবহাওয়া দপ্তর অনুযায়ী কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তো সব মিলিয়ে শিলিগুড়ি পুলিশ, শিলিগুড়ি পুর নিগম তৎপর রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে কার্নিভাল এবং খবর সময় টিম আমরা এখান থেকে আপনাদের সম্পূর্ণ আপডেট দেওয়ার অবশ্যই চেষ্টা করব। নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী কানাই ফের হাজির থাকবো। ধন্যবাদ।